আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই যে এইমাত্র আমি মিয়াকো কিচেন হুডের একটি ফিটিং করলাম, আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা মডেলটা হলো এইচ ওয়াই তিন তিরিশ B L D C one zero one. এই মডেলটার কিচেন হুডটা আমি এখন ফিটিং করতেছি। দেখেন, আমি ফিটিং করে আপনাকে রেডি করে কমপ্লিট করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কিচেন হুডটা। এই যে কিচেন হুডটা সম্পূর্ণ সেট আপ করা শেষ হয়ে গেছে আমাদের। এই যে দেখেন, এদিক দিয়ে এটা এদিক দিয়ে পাইপটা বাইরে চলে গেছে। আর এটার অপশনগুলো আমি আপনাকে একটু যদি বুঝিয়ে দিই, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন। এটা হলো অফ অনের সিস্টেম, এটা হলো অন। আপনি যখন অন করবেন তখন এই অন অপশনটা ক্লিক করলে দেখবেন এটা অটোমেটিক একটা ডিজিটাল ডিসপ্লে চলে আসবে। আর এটা হলো আপনার স্লো, এই যে স্লোটা দেখেন অনেক স্পিডে কাজ করা স্লোটাও, এটা কিন্তু অনেক স্পিড এবং কোয়ালিটিফুল মালটা। এই যে এটা হলো স্লো, এটা হলো মিডিয়াম, এটা হলো ফাস্ট। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল মাল। আর আর এটা আমরা এখনই ইনস্টল করেছি। আর এটা ইনস্টল করেছি আমরা মিরপুর এক এক নম্বর টোলারবাগ দুই নম্বর গেটের জায়গায় আমরা এটা ফিটিং করেছি মাত্র। দেখতে পাচ্ছেন খুবই স্পিডে মালটা স্টার্টিং চলতেছে। আর আরও কিছু অপশন আছে, সেটা একটু দেখাই। এটা হলো আপনার এই লাইটের অপশন। এই যে চাপ দিলে আপনার লাইটটা লাইটটা জ্বলে থাকবে খুব সুন্দর করে, এবং ডিজিটাল ডিসপ্লে লাইটটা। এটা হলো লাইট, আর এটা হলো হিট ক্লিন। অনেকে হিট ক্লিনটা বুঝতে চায় না, বুঝে না, বা আমি একটা বুঝিয়ে দিচ্ছি সহজ করে। অন করে আপনি জাস্ট এই জায়গাটা দশ সেকেন্ড চাপিয়ে ধরে রাখবেন। যতদিন চাপিয়ে ধরে রাখলে দেখবেন অটোমেটিক হিট ক্লিনটা আপনার নিয়ে নিয়েছে। দেখতে পারতেছেন আপনি হিট ক্লিন। আর জায়গার সময় নিয়েছে কত দেখেন, জায়গার সময় নিয়েছে নয় মিনিট, মানে দশ মিনিট সময় লাগবে আপনার ফুল ক্লিন হয়ে অটোমেটিক ক্লিন হয়ে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যেহেতু এটা এখন নতুন লাগিয়েছে, সেক্ষেত্রে কোনো ময়লা নেই, সেক্ষেত্রে আমি বন্ধ করে দিচ্ছি হিট ক্লিন অপশনটা। এখন এটা আবার চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে চাপ দিয়ে ধরে রাখছে, এখন বন্ধ হয়ে গেছে, যদি আপনি ক্লিনটা অফ করে রাখতে চান সেক্ষেত্রে। ওকে ভিউয়ার্স, আমাদের এই কিচেন হুড এবং চুলার সমস্যার চুলার সমস্যা এবং ফিল্টারের ফেসটাকে সবসময় ফলো রাখবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।